প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে আমি তোমাদের যে এমসিকিউগুলো সলভ করাচ্ছি দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন। তো কীভাবে করবে তোমরা দেখে নাও। আর যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় ফুল টিউশন ফ্রিতে পড়তে চাও, philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। লিখিত পরীক্ষা আশি আশি গ্যারেন্টি। আর এখানে ক্লাস করলে আলাদা কোনো টিউশন নিতে লাগবে না, কিছুই করতে হবে না। আমার চ্যানেলে গুরুত্ব বুঝতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করে দাও যাদের যাদের ফুল টিউশন দরকার। ভিজিট করো, প্লে লিস্টে যাও, নিজেই বুঝতে পারবে কি খতরনাক চ্যানেল। গোটা ইউটিউবে একটাই চ্যানেল আছে যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। চলো এবার আমি এক্সট্রা ক্লাস করি, এই সমস্ত অধ্যায়গুলো সম্পূর্ণ টিউশনটা কমপ্লিট হয়ে গেছে। এই যে হয় পি অথবা কিউ, পারবে এগুলো তোমরা প্রশ্নের উত্তর দিতে? হয় পি অথবা কিউ, এই যে কিউ অতএব নয় পি, যুক্তির আকারটি ড্যাশ বৈধ, অবৈধ, অনিশ্চিত, শতমিথ্যা। তো মুখস্থ লজিক প্রশ্ন আমি বারবার করে লজিক প্রশ্ন মুখস্থ করে কোনো লাভ নেই, কারণ লজিক কোনটা দিবে কেউ বুঝতে কেউ বলতে পারবে না। লজিক শিখতে হয় আর লজিক নিয়মে হয়। তো এগুলো লজিক আমি করিয়েছি, কিভাবে করবে ভালো করে দেখে নাও। হয় অথবা কিউ, তার মানে এটা হচ্ছে বৈকল্পিকের নিয়ম। তো প্রাকল্পিক ও বৈকল্পিক নিয়ে সমস্ত লজিক কমপ্লিট, নোটস সব কমপ্লিট করে দিয়েছি, লজিকও শিখিয়ে দিয়েছি। তো যেভাবে শিখিয়েছি সেভাবেই সলভ, ভালো করে দেখে নাও। কি বলেছিলাম? বৈকল্পিক কি করে বুঝবে? হয় অথবা যদি থাকে তাহলে বুঝে যাবে সেটা বৈকল্পিক। আর প্রাকল্পিক কি? যদি যদি তবে থাকে, তার মানে এটা বৈকল্পিকের প্রশ্ন, বৈকল্পিক ন্যায়ের প্রশ্ন, এই যে হয় অথবা আছে, ব্যাস। এবার বৈকল্পিক ন্যায়ের একটাই নিয়ম, কি নিয়ম? যে প্রধান আশ্রয়বাক্যে যে কোনো একটা বিকল্পকে অপ্রধান আশ্রয়বাক্যে অস্বীকার করে অপর বিকল্পকে সিদ্ধান্তে স্বীকার করতে হয়। মানে প্রধান আশ্রয়বাক্য মানে কি? প্রধান আশ্রয়বাক্যের প্রথম যে লাইনটা যেখানে হয় অথবা থাকবে সেটাই হচ্ছে প্রধান আশ্রয়বাক্য। অপ্রধান আশ্রয়বাক্য মানে কি? অপ্রধান আশ্রয়বাক্য মানে দ্বিতীয় লাইনটা। সিদ্ধান্ত মানে কি? তৃতীয় লাইনটা, যেখানে ফুল স্টপ দিয়ে বুঝতেই পারছো যে তিনটা ফুল স্টপ আছে সিদ্ধান্ত। এটা এক লাইনে যদি হতো, যদি এখানে কমা দিয়ে দিত তাহলে বুঝতে পারতে এটা হচ্ছে এক লাইনই। মানে এই যে পি হয় পি অথবা কিউ, কমা দিয়ে দিত কিউ, তারপর পার দিয়ে দিত, অতএব হচ্ছে নয় পি, তার মানে ওটা সিদ্ধান্ত, এক লাইনও হতো, আলটিমেটলি মানেটা একই। এবার প্রশ্ন হচ্ছে এটা নিয়মটা পালন হয়েছে না হয়নি? ভালো করে দেখে নাও, এই নিয়মটা তো পালন হয়নি। এই যে হয় পি অথবা প্রধান আশ্রয়বাক্যে যে কোনো একটা বিকল্প, যে পি আর কিউ যে কোনো একটা বিকল্পকে এখানে দ্বিতীয় লাইনে কিন্তু নাবাচক বলতে হতো, বা নয় নয় পি বা নয় কিউ কথাটা দ্বিতীয় লাইনটাতে বলতে হতো, এই দ্বিতীয় লাইনটা বা নিচের লাইনটাতে বলতে হতো, বলেনি। কোথায় বলেছে? সিদ্ধান্তে বলেছে। অতএব তিনটা প্রশ্ন দেওয়ার সিদ্ধান্তে বলেছে, তার মানে কি নিয়মটা পালন হয়নি। তাহলে এটা কি বৈধ হবে না হবে না? হবে না, বৈধ হবে না, নিয়ম পালন করেনি, আকারটা হয়নি। আর নিয়ম পালন না করলে যেটা দোষ হয় সেটা কি হয়? বিকল্প স্বীকারজনিত দোষ। তো এখানে তো দোষ জানতে চাইনি, এখানে জাস্ট জানতে চেয়েছে বৈধ না অবৈধ, তার মানে এটা অবৈধ। নিয়ম পালন হয়নি, তার মানে অবৈধ। নয় কথাটা এখানে বলা উচিত, দ্বিতীয় লাইনে বলা আছে, এটাই হচ্ছে নিয়মের আকার। নেক্সট প্রশ্ন দেখো, হয় পি অথবা কিউ।
এটা উত্তর কেন হলো তোমাকে বুঝতে হবে, লজিকে কেন হলো সেটা তোমাকে জানতে হবে, তবেই তুমি লজিকের। আর এগুলো এইভাবেই আমি লজিক শিখিয়েছি, আমি এমনভাবে লজিক শিখিয়েছি প্রত্যেকটা অধ্যায় যে কোনো লজিক প্রশ্ন তোমার সামনে নিয়ে আসবে, সমস্ত প্রশ্নের উত্তর সলভ করতে পারো যে কোনো। তারপর দেখো হয় পি অথবা কিউ, পি অতএব কিউ নয়, এই যুক্তির আকারটি ড্যাশ। হয় পি অথবা, তার মানে এটা কোনটা, কোনটার প্রশ্ন, এটাও বৈকল্পিক। কি করে বুঝলে? কারণ এটা হচ্ছে বৈকল্পিক ন্যায়ের হয় অথবা দেওয়া, তার মানে এটা বৈকল্পিক ন্যায়ের প্রশ্ন। আর তখন আমরা কি করবো, বৈকল্পিক ন্যায়ের আমি যে নিয়মটা, লজিকের যে নিয়ম ক্লাসটা করিয়েছি সেখানে সুন্দর করে বলে দিয়েছি এই যে এটা নিয়ম, নিয়ম একটা যুক্তি, নিয়ম পালন না করলে কি হয়, তার আকার কি হয়, সব সুন্দর করে করে ক্লাসগুলো ভালো করে করবে। হাজার হাজার টাকা খরচা করে টিউশন পড়ার দিন শেষ, আমার চ্যানেল নিয়ে এসেছে বিনা সম্পূর্ণ টিউশনটা ফ্রিতে। যারা পাস আউট হয়েছে তারা জানে আমার চ্যানেলে কতটা গুরুত্ব, ঠিক আছে? চ্যানেলটা ছোট কিন্তু ভয়ানক চ্যানেল, নিজেরাই প্রমাণ করে দেখে নেবে, সাবস্ক্রাইব করে শেয়ার করে নিজেরাই দেখে নেবে, চ্যানেলটা ভিজিট করে দেখে নেবে। তারপর দেখো, তাহলে এবার দেখবো, তারপর কি দেখবো, নিয়মটা পালন হয়েছে কিনা। হ্যাঁ ভালো করে দেখো তো নিয়মটা পালন হয়েছে কিনা, হয় পি অথবা কিউ। হ্যাঁ এটা তো কোনটা হলো, হ্যাঁ হ্যাঁ হয় পি অথবা কিউ, তারপর পি অতএব কিউ নয়, এটাও কিন্তু নিয়মটা পালন হয়নি। বিষয় হচ্ছে ভালো করে দেখো, এই প্রশ্ন এই প্রশ্ন সেম প্রশ্ন। এবার তোমাদের মনে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, এখানে মনে কিউ দিয়েছিল, এখানে মনে পি নয়, পি নয়টা মনে এখানে হবে না। এই প্রশ্নটা যা গুরুত্ব, এই প্রশ্নটা তা গুরুত্ব। এখানে মোট কথা এই যে দ্বিতীয় লাইনটাতে, দ্বিতীয় লাইনটাতে যে কোনো একটা বিকল্পকে অস্বীকার করতে হবে, মানে নাবাচক বলতে হবে, কিউ নয় বা পি নয় কথাটা এখানে যে যে কোনো বলতে হবে, এমন নয় যে যে কোনো নিয়মই আছে। বৈকল্পিক ন্যায় নিয়ম হলো প্রধান আশ্রয়বাক্যে যে কোনো একটা, যে কোনো মানে কি, আমরা প্রাকল্পিকের ক্ষেত্রে সেটা পূর্বকও জানতাম আর অনুকও জানতাম, বৈকল্পিকের ক্ষেত্রে পূর্বক আর অনুক বলা হয় না, এগুলোকে বিকল্প বলা হয়, এই অংশগুলোকে বিকল্প বলা হয়। যে কোনো একটা মোট কথা এখানে নাবাচক বলতে হবে। যে কিউ নয়টা আছে না, এখানে কিউ নয় বা পি নয় মোট কথা দ্বিতীয় লাইনে বলতে হতো, আর তারপরে যেটা বাকি ছিল, যে যেটা যে অংশটা বাকি ছিল সেটা এখানে বলতে হতো। কিন্তু এখানে দেখো দ্বিতীয় লাইনে কি বলছে, স্বীকার করেছে, আর তৃতীয় লাইনে নয় বলেছে, তার মানে এটা নিয়মটা পালন হয়নি, বৈকল্পিক নিয়ম পালন করেনি, এটা অবৈধ। নিয়ম পালন না করলে অবৈধ হয়ে যায়। যেভাবে নিরপেক্ষ নিয়ে আমি ক্লাস করিয়েছি তোমাদের, নিয়ম পালন না করলে কি হয়, অবৈধ হয়ে যায়, তখন দোষ হয়ে যায়। ঠিক তেমনি এটারও দোষ আছে, এটার এটার দোষ বৈকল্পিক ন্যায় নিয়ম পালন না করলে কি শিখিয়েছি, বিকল্প স্বীকারজনিত দোষ, আলটিমেটলি দোষ হয়েছে বিকল্প স্বীকারজনিত দোষ। এখানে এই প্রশ্নটা ঘুরিয়ে যদি দিত যেখানে কোন দোষ হয়েছে, তখন এটা তোমাকে বলতো বিকল্প স্বীকারজনিত দোষ আর তার আকার।
যে কোনো একটা স্বীকার করেছে, দ্বিতীয় লাইনে স্বীকার করেছে, আর অপর লাইনে দেখো সিদ্ধান্তে দেখো অস্বীকার করেছে, তাহলে এটা কি? এটা অবৈধ। তো এটার এটা এই এই যে প্রথমকার প্রশ্ন, এই যে প্রথমকার প্রশ্ন, এই প্রশ্ন দুটা প্রশ্ন একই, উত্তরও একই। বিষয় হচ্ছে ভালো করে দেখো, এখানে দ্বিতীয় লাইনে কিউ বলেছে আর এখানে পি বলেছে। আলটিমেটলি পি বলুক আর কিউ বলুক দুটাতেই কিন্তু এখানে দ্বিতীয় লাইনে স্বীকার করেছে, আমার নিয়মটা পালন করেনি। এখানে না বাচক বলতে হতো, এখানে সিদ্ধান্তে কিন্তু হ্যাঁ বাচক বলতে হতো। তো দুটা প্রশ্ন উত্তর আশা করি বোঝা গেল। তো ফুল টিউশনটা দেখে নাও, এগুলো পুরো টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, এই অধ্যায় পুরো টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন, লজিক যদি প্রকৃতপক্ষে শিখতে হয় আর সম্পূর্ণভাবে নোটস যদি অধ্যায় ধরে ধরে নোটস এমসিকিউ এসিকিউ যদি লিখতে হয়, আমি সব লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। ক্লাস চলছে, মেইন ক্লাস, এক্সট্রা ক্লাস, যেমন এটা এখন এক্সট্রা ক্লাস, এই অধ্যায়গুলো কমপ্লিট হয়ে গেছে। তো বুঝাতে পারলাম। আর প্লিজ শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার, কারণ আমার এই চ্যানেলটা তোমাদের জন্যই।